মাত্র 14 বছর বয়সী বাংলাদেশ বংশোদ্ভূত প্রবাসী ফুটবলারের স্কিল ও ড্রিবলিংয়ে মুগ্ধ এখন বাংলার ফুটবল প্রেমীরা, যাকে নিয়ে বাফুফে ইতিমধ্যেই দেশীয় নেইমার বলে আখ্যায়িত দিয়েছেন, কারণ তার ড্রিবলিং ও স্কিল ব্রাজিলিয়ান তারকা নেইমারের মতোই, এবং এই তরুণ আইডলও মানেন ব্রাজিলিয়ান এই তারকাকে। প্রিয় দর্শক, বলছিলাম ঈমান আলমের কথা, যেখানে দেশের ফুটবলে পরবর্তী হামজা কিংবা সামিত হওয়ার লক্ষ্যে নিজের পকেটের টাকা খরচ করে প্রায় অর্ধশতাধিক প্রবাসী ফুটবলার যুক্ত হয়েছেন দেশের মাটিতে। তবে সেই যুক্ত হওয়া 49 প্রবাসী ফুটবলারদের থেকে ড্রিবলিং ও স্কিলের চমক দেখানো এক তরুণ নজর কেড়েছেন দেশের ফুটবল সমর্থকদের। পায়ে বল নিয়ে যেন নিমিষেই প্রতিপক্ষকে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারেন এই ঈমান আলম। তার এমন অসাধারণ প্রতিভা মুগ্ধ করেছে সমর্থকদের, ফলে ইতিমধ্যেই তাকে দেশীয় নেইমার বলে আখ্যায়িত দিয়েছেন সমর্থকরা, এবং যাকে নিয়ে বাফুফে মনে করছে পরবর্তীতে দেশের ফুটবলের সর্বোচ্চ তারকা হয়ে উঠতে পারেন এই তরুণ।